হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আর জিজু মিলে যাচ্ছি শিলিগুড়ি। আর এই শিলিগুড়ি আমরা যাব সেবক রোড দিয়ে, যেদিকে তোমরা দেখতে পারবে অনেক সুন্দর সুন্দর জায়গা। তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা চলো কিন্তু গোটা ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়েছি তাই কিছু আর খাওয়া হয়নি। তো আমরা খাওয়া দাওয়া রাস্তায় সেরে নেবো। তো ফ্রেন্ডস, আমাদের যেতে কিন্তু প্রায় তিন ঘন্টা লাগবে। তো তিন ঘন্টা তো জার্নি করা একবারে সম্ভব না, তার জন্য আমরা একটু মাঝখানে ব্রেক নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমরা চা, যেটা মাটির ভাঁড়ে দেওয়া হয়েছিল। মাটির ভাঁড়ে চা খেতে কিন্তু দারুণ লাগে, আর চাটাও খুব টেস্টি ছিল। তো যাই হোক, এখন চা খাওয়া দাওয়া আমাদের শেষ। চা
আবার আমরা রওনা দিয়ে দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। বর্তমানে আমরা যেখানে আছি সেই জায়গাটার নাম কিন্তু তেলিপাড়া। আর এই জায়গাটা দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। আমার এই ভিডিওটা করা এই কারণেই যে তোমরা যদি শিলিগুড়ি যাও সেবক রোড দিয়ে, তো সেই রোড যেতে যেতে তোমরা এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবে সেটা বলার মতো না। তো চলো আমি ভিডিওতে যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর সুন্দর জায়গা দেখতে পারছো তো? তো দেখো ফ্রেন্ডস, এখন যে ব্রিজটার উপর আমরা আছি সেটা হচ্ছে ডায়না ব্রিজ, আর যেটা দেখতে অসম্ভব সুন্দর। আর এখান থেকে দেখো আবছা পাহাড়ও দেখা যাচ্ছে। আর এখন আমরা ঢুকে যাচ্ছি দেখো ফরেস্ট, দুপাশে ফরেস্ট, মাঝখানে
লাল ঝামেলা বস্তি।
ঝামেলা। তো লাল ঝামেলাতে যাওয়ার পরে আমাদের প্রচণ্ড খিদে লেগে গেছিলো, তো ভাবলাম চলো ব্রেকফাস্টটা করা যাক। খালি চা খেয়ে যেহেতু আছি তার জন্য আমরা সোজা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। আর এখানে দেখো চুলের অবস্থা কিন্তু শেষ। তো যাই হোক, এখানে আমরা পেয়ে গেছি পুরি আর সবজি। তো জিজু তো খাওয়া শুরু করে দিয়েছে, এরপরে আমি খাবো। তো তাই
অ্যাকচুয়ালি আমরা খাদ্যরসিক, প্রচুর খেতে ভালোবাসি, তাই যেখানে কোনো কাজেই যাই বা ঘুরতেই যাই আমরা রাস্তাতে পুরো খেতে খেতেই যাই। তো আজকে সারাদিনে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, তোমরা গোটা ভিডিওটা যদি দেখো তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, এখন আমরা ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি। এখনও আমরা সেবক রোডের কাছে পৌঁছইনি, সেবক রোডের কাছে পৌঁছলে তোমাদের দেখাবো। তো তোমরা গোটা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আমরা কালিম্পংয়ের রোডে আছি দাঁড়িয়ে, তো একটু রেস্ট করছি, কোমর ব্যথা হয়ে গেছে এতক্ষণ থেকে বাইকে বসে বসে। তোমরা জায়গাটা দেখো কি সুন্দর, চারপাশে জঙ্গল, পাহাড়, খুবই সুন্দর জায়গা। মানে নর্থ বেঙ্গলে এত সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা যদি আসো তাহলে দেখতে পারবে। আমাদের বাইক দাঁড়ান দাঁড় করানো আছে, আমি একটু হাঁটাহাঁটি করছি। তো ফ্রেন্ডস ফাইনালি দেখো আমরা সেবক রোড কিন্তু ঢুকে পড়েছি। আর এই রোডটা খুব ঘুরে ঘুরে দেখো এটা পার হতে হয়, কারণ পুরো বাঁকা, আর ঘুরতে ঘুরতে মনে হচ্ছে যেন গোল গোল হয়ে ঘুরছি আমরা। তো যাই হোক, আর এই রোডটা ঘুরতে কিন্তু অনেকটা টাইম লাগে, কারণ বিশাল বড়, আর এদিকে তার মধ্যে গাড়ি আসতে থাকে, তো আমি সামনে থেকে বোঝা যায় না। আর এই সেবক রোডে কিন্তু অসংখ্য বানর বসে থাকে। তোমরা এই দেখো একটা পার হচ্ছে, এখানে কিন্তু অসংখ্য বানর আছে। আর তার পাশেই আছে নদী, তো এই নদীর পাশ দিয়ে এখন আমরা ঘুরতে থাকবো। দেখো জাস্ট উল্টা পাশে যে পাহাড়টা আছে, এই পাহাড়টা দেখতে এতটা সুন্দর লাগে, মানে অপূর্ব সুন্দর। আর নদীর জলের কালারটা দেখো পুরো নীল হয়ে আছে। একদিকে নদী, অন্যদিকে পাহাড়, এই পাহাড়ের সাইড দিয়ে আমরা যাচ্ছি। জাস্ট এত সুন্দর একটা ফিলিং হচ্ছে আর এত ভালো লাগছে দেখতে। উল্টো পাশে পাহাড়টা দেখো মনে হচ্ছে পুরো সবুজে ঢাকা। আর এদিকে দেখতেই তো পারছো বানররা বসে আছে। আর দেখো এখানে যে গাড়িগুলো আসে সামনেতে কিন্তু খুব ফট করে বোঝা যায় না, তো খুব আস্তে ধীরে বাইকটা চালিয়ে যেতে হচ্ছে। আর এখন দেখো আমরা দুজন যাচ্ছি। তো ফ্রেন্ডস আমরা কিন্তু এখন প্রায় সেবক রোড পার করছি। আর এখন আমরা চলে এসেছি উত্তরবঙ্গের অন্যতম ব্রিজ, সেবক করোনেশন ব্রিজ। সেই ব্রিজটা এখন পার করছি। দেখো কতটা সুন্দর ব্রিজটা। আর ব্রিজের নিচ দিয়ে যে নদীটা গিয়েছে, এই নদীটা দেখতে কিন্তু ব্রিজ থেকে অসম্ভব সুন্দর লাগে। দুপাশে পাহাড় আর মাঝখানে দেখো নিচ দিয়ে পুরো নদী বয়ে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। আর এবার আমরা একদম চলে যাচ্ছি রোডে, মেন রোডে। এখানে কিন্তু আছে সেবক সিদ্ধেশ্বরী কালী মন্দির, তোমরা এখানে আসতে পারো, এখানে পুজো টুজো সব হয়। তো আমাদের আজকে টাইম নেই, তো আজকে আমি মন্দিরে ঢুকছি না, যেদিন সময় হবে সময় করে মন্দিরে আসবো।
তো ফ্রেন্ডস, আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি আর শিলিগুড়িতে পৌঁছে কাজ করা হয়ে গেছে। আর এখন আমরা ডিরেক্ট চলে এসেছি হোটেলে, কারণ সারাদিন এত খাটাখাটনি হয়েছে, তারপর অনেক কাজ ছিল, সেই কাজগুলো মিটিয়ে আমরা খেতে বসে পড়েছি। দেখো কত কিছু দেওয়া হয়েছে, ডাল, ভাত, ভাজা, মাটন, স্যালাড সব কিছু ছিল। তো সব কিছু দিয়ে এখন আমরা আপনাদের লাঞ্চ কমপ্লিট করছি। তো আর এখানে সব কটা খাবার দারুণ ছিল, বিশেষ করে মাটনের টেস্টটা আমার খুব ভালো লেগেছে। এরপরে এখানে আমরা লাঞ্চ কমপ্লিট করি। লাঞ্চ কমপ্লিট করার পরে আমাদের কাজটা শেষ হয়ে গিয়েছিলো, তারপরে আমরা বাড়ির জন্য রওনা দিই। আমরা কিন্তু সেবক রোড দিয়ে বাড়ি ফিরছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে।